আপনি বিকাশ থেকে লোড করবেন, সেন্ড করবেন, করে স্ক্রিনশট তুলে শাকিব খানের ওই কমেন্ট বক্সে পোস্ট করবেন যে ভাইয়া আমি কিন্তু আপনার নাম করে একশো টাকা পাঠাইছি। তাতে হবে কি, চার কোটি মানুষ কতগুলো টাকা পাঠাইলো, এটা হচ্ছে আমরা শাকিব খানের যারা ভক্ত আছি তারা তারা ইয়ে হবো, ফিল করবো যে শাকিব ভাইয়ের ভক্তদের আমরা টাকা পাঠাইছি তার পক্ষ থেকে। সে সে ঘুম থেকে উঠবে না উঠবে, তাহলে কি এই বন্যাস্ত যেগুলো মানুষ আছে তারা কি মারা যাবে? শাকিব ভাইয়ের অবস্থা থাকবো? আমি নিজে এক হাজার টাকা দিয়েছি, এটা আমার পার্সোনাল থেকে। আমি কি শাকিব ভাইয়ের জন্য দিয়েছি? উনি বললেও দিব, না বললেও দিব। এই দেশটা আমার স্বাধীনতার পরে এই দেশটা রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের।
না মানে যারা জাহির করতে চাইতেছে যে তিনি এই পাঁচ কোটি দিছে এটা সত্য এই সেই, তো তাদেরকে ওনার আশা, এটা যেহেতু ফেক আপনিও জানেন আমিও জানি, তো ওই ভক্তদের যারা গালিগালাজ করে তাদের উদ্দেশ্যে আপনি এটাই বলবেন যে তোমরা ওই ওই আশায় না থেকে এই ফেক নিউজ নিয়ে দৌড়দৌড়ি না করে তোমরা এইটারে তোমরা প্রমোট করো, তোমরা একটা সম্মিলিত, এইটা এইটা একটু বলেন।
না না, আমার ওইগুলো বিষয়তে আমি বলবো না, তারা কি করবে না করবে সেটা তাদের ব্যাপার। কথা হচ্ছে যে ফেক নিউজ দৌড়ায় বেশি বাংলাদেশে, এটা স্বাভাবিক। শাকিব খান পাঁচ কোটি টাকা দেয়নি, দশ হাজার মানুষের খাবারের দায়িত্ব নেয়নি।
ওই সাকিব ভক্তদের গালিগালাজ বিষয়ে কি বলবেন?
শাকিব ভাইয়ের গালিগালাজ আমি তো আগেও বলেছি, এখনও বলছি, শাকিব ভাইয়ের যেগুলো গালাগাল সেগুলো হচ্ছে মূর্খ ভক্ত। যারা শিক্ষিত তারা কখনোই হচ্ছে গালাগালি করবে না।